আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কুল্লু নাফসুন জাইকাতুল মউত, কুল্লু নাফসুন জাইকাতুল মউত। আফালা ইয়ালামু ইজা বুহসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদুর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইজিল লাখবীর। আমি আজকে আপনাদেরকে এমন একটি গোরস্থানের ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি আমার পেজ থেকে। আসলে আমাদের অত্র এলাকার মধ্যে কয়েকটা গোরস্থানের মধ্যে এই গোরস্থানটা অনেক বড় একটি গোরস্থান। যে গোরস্থানের কথা না বললেই নয়, এটা হচ্ছে কালিকাপুর কেন্দ্রীয় গোরস্থান। এটা বেশ কয়েকটি গ্রাম মিলে এই গোরস্থান। গোরস্থানের কারুকার্যগুলো অনেক সুন্দর এবং মানুষের নিখুঁতভাবে জিনিসগুলা করা হয়েছে। পাশেই কালিকাপুর কেন্দ্রীয় গোরস্থানের এটা হচ্ছে ঈদগাহ ময়দান, অনেক বড় একটি ঈদগাহ ময়দান। এখানে অনেক মানুষের জামাত, বিভিন্ন ইসলামিক জালসা, কালচার এগুলো হয়। পাশে একটি পুকুর আছে, যেটা মানুষের অজু করার জন্য একটা বিশেষ ব্যবস্থা আছে, এটা সেই পুকুর। এবং কালিকাপুর গোরস্থানের যে কেন্দ্রীয় যে আজকের যে ভিউ, এটা আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই এলাকার মানুষজনের চিন্তা চেতনাটা কত সুন্দর, এগুলো আপনারা দেখেন। আসলে কি বলবো, কবরস্থানের ভিডিও এইখানেই আমার ঠিক এই যে ভিডিওটা আছে, এই জায়গায় আমার শ্বশুর শায়িত আছে, মরহুম জাবেদ আলী শেখ। এই গোরস্থানটা কালিকাপুর, আল্লাদি, সারুটিয়া, তারপরে বাগবাড়িয়া, শ্যামপুর, কয়েকটা এলাকা মিলে গোরস্থান। গোরস্থানের ভিতরে দেখেন, আমি ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমাদের মরার পরে সবারই কবরস্থানে আসতে হবে, যার ভাগ্য যে কবরে আছে তার সেখানে শায়িত হতে হবে। কালিকাপুর গোরস্থানের ভিতরে সারি সারি অনেক মেহগনির গাছ, সুপারি গাছ আছে এবং ভিতরে আরও অনেক ধরনের গাছের নাম বলতে পারতেছি না আমি। এই গোরস্থানে ছোটোকালে আমরা আসতাম, এই এলাকা দিয়ে আমরা যখন অনেক খেলাধুলার জন্য কালিকাপুর বিভিন্ন জায়গায় আসছি, তখন এই এলাকায় গোরস্থানটা ছিল ছোট। ধীরে ধীরে গোরস্থান অনেক বড় হয়ে গেছে। তা আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনের মধ্যে কীরকম যেন একটু খারাপ লাগতে লাগলো, যে আসলে মানুষের মন যখন খারাপ থাকে তখন কবরস্থানে আসতে হয়। তা আমি সেই সুবাদে আমি এই গোরস্থানের বাইরে মোটরসাইকেলটা ব্যাক করে আমি ভিতরে প্রবেশ করলাম যে আসলে সবসময় তো আমি আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেই, অনেক ভালো পজিশনে ভিডিও দেই। কিছু কিছু সময় থাকে যেগুলো অনেক সময় কবরস্থানকে মানুষকে যেতে হয়, সেই জায়গায় যে নিজের পাপ পঙ্কিলতার জন্য আল্লাহর দরবারে মাফ চাইতে হয়, আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হয়। সেরকমই একটা পরিবেশ। দেখেন চারিদিক দিয়ে অসম্ভব লাইট, ভালো গেট এবং অনেক একটা সুন্দর যে মেন গেটটা দেখলেন তার কারুকার্য তো অনেক সুন্দর। আসলে এক সুন্দর মনের মানুষ না হলে কখনো সুন্দর কোনো কিছু করা যায় না। সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে ঈদ মানে খুশি, ঈদ মানে হাসি, ঈদ মানে হাসি, আনন্দ, দুঃখ বিলাস। ঈদের দিনটাকে মানুষ যাতে পরিপূর্ণরূপে গড়ে তোলে এই জন্য ঈদের দিন। কিন্তু কবরে যারা শুয়ে আছে দেখেন, অনেকের বাবা, অনেকের মা, অনেকের আত্মীয় স্বজন, অনেকের ভাই বোন স্ত্রী সবাই শুয়ে আছে, আমরা তাদের জন্য কি করলাম, তাদের জন্য কি করতে পারি? আমাদের তাদের জন্য একটাই করণীয় হচ্ছে দুইটা জিনিস। আমার ভিডিও পেজ থেকে আপনাদেরকে আমি দুইটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করতে চাই। মানুষ যখন কবরে চলে যায়, তার দুইটা জিনিস পৃথিবীর জমিনে থেকে যায়। এক হচ্ছে ইমান, আমল, সরি, একটা হচ্ছে আমল আর একটা হচ্ছে তার দান সদগা। আমলটা করলো কি, সে ভালো খারাপ করলো কি, এবং দান সদগার মাধ্যমে তার অনেক গুনাহ পাপ পঙ্কিলতা মাফ হয়ে যায়। সন্তানদের কি করণীয় আছে? সন্তানদের করণীয় হচ্ছে তা বাপ মার জন্য দোয়া করতে হবে, আল্লাহ রাস্তায় দান করতে হবে, ফকির মিসকিনকে দাওয়াত দিয়ে, মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে। এর মধ্যে বরকত ফজিলত অনেক বেশি। তা আমার ভিডিওটা আমি দিলাম এই জন্যই যে আপনারা সবসময় ভালো ভিডিও দেখেন। এরকম একটা ভালো গোরস্থানের ভিডিও আমি যখনই সময় পাই কোনো না কোনো গোরস্থানের পাশে আমি যাই। আমার নিজের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি, তওবা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জুলুম থেকে হেফাজত করে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে সহি মুমিন মুত্তাকিন বান্দা বানায় দেন, আল্লাহ তাআলা আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দেন। সেরকমই একটা ভিডিও আমি আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। অবশ্যই ভালো লাগলে আপনারা বিভিন্ন গোরস্থানে ঘুরবেন, বিভিন্ন জায়গায় যাবেন। দেখেন চারিদিকে শুধু এত সুন্দর বাগান, এত সুন্দর ঠান্ডা পরিবেশ, বাইরে কিন্তু প্রচুর, একটা জিনিস আমি উপলব্ধি করতেছি, রাস্তা দিয়ে কিন্তু প্রচুর গরম, কিন্তু ভিতরে দেখেন অনেক ঠান্ডা। এটা আল্লাহ তাআলার কুদরতি ছাড়া কোনো কিছু হয় না, ঠিক আছে? এই হচ্ছে তার একটা নিদর্শন। এই যে আমি তার গেটের সামনেই আছি, ঠিক আমার হাতের বাম সাইডে আমার শ্বশুর শায়িত আছে, তার জন্য দোয়া করবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, সে ভালো খারাপ বিচার করার মালিক আল্লাহ। সে একজন আমার কাছে ভালো মানুষ ছিল, তার জন্য দোয়া করবেন। আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমার বাবা মা অনেক অসুস্থ, তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে এরকম আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।